আসেন আজকে একটা মজার কাহিনী শেয়ার করি। আমাদের পাশের বাড়ির ভাবির কথা, মানে বা আমার একটা আপুর কথা বা একটা বোনের কথা বলি। আমাদের পাশের বাড়িতে নেপাল একটা মেয়ে থাকে। এর কথা আমি অনেক আগে অনেকবার অনেক ভিডিওতে অন্যভাবে অনেকভাবে বলছি। তা এই মেয়ে দু হাজার নয়ে আসছে, ওই ধরেন আমার সাথে একসাথে আসছে, মানে কম বেশি কয়েক মাসের ডিফারেন্ট এরকম আসছে। তো ও আসছিল প্রথমে হচ্ছে এইখানে ঘংজুতে, আর আমি আসছি প্রথম যখন তখন হচ্ছে কি ঘাঙন্দ, মানে আমার শ্বশুর বাড়ি যেখানে। তো আমরা আজ আসার পরে স্বামীর সংসার করা, সমস্ত কিছু করা, কিন্তু ও ওর সাথে সাথে করে, মানে ও যখন আসছে ওর কয়েক মাস পরে আর একটা ছেলেও আসছিল, ওর এক মানে বিশেষ পরিচিত একটা ছেলে, ওর সাথে যা সম্পর্ক ছিল ওর সাথে সাথেই আসছিল, বুঝছেন, কয়েক মাসের ডিফারেন্টে। এখন ভালোবাসা বলে কথা, এখন নেপাল থেকে বা অন্যান্য দেশ থেকে যখন দু হাজার নয়ে বা ধরেন দু হাজার আটে ভিজিট ভিসা, ট্যুরিস্ট ভিসা এগুলো বের করা কোনো ব্যাপারই ছিল না। আর তারপরে তো ধরেন যারা ম্যারেজ ভিসাতে আমরা যারা আসছি, আমাদের তো ম্যারেজ ভিসাতে একেবারে তখন অনেক বেশি সুবিধা ছিল। এখন মানে প্রচুর পরিমাণে এখন ই করে নিছে বেশ, এই এখন ধরেন দুই বছর ধরে অনেক বেশি কড়াকড়ি ম্যারেজ ভিসাতে, এটা করতে হবে ওইটা করতে হবে এরকম ওইরকম না অনেক ধরনের। তারপরে হচ্ছে ম্যারেজ ভিসার পরে যখন আমরা নাগরিকত্ব অর্জন করতে যাই, নাগরিকত্ব চাই বা নাগরিকত্ব পেতে চাই বা পাওয়ার জন্য অনুরোধ করি, সরকারের কাছে আবেদন করি বা পরীক্ষা দিতে চাই, পরীক্ষা দেওয়ার জন্য চেষ্টা করি, তখন আমাদের পরীক্ষাগুলো আগে ছিল একটু অন্যরকম, এখন আরও বেশি কড়াকড়ি করে ফেলছে। এখন এই নেপাল মেয়ে হচ্ছে খুব মানে বুদ্ধিমতী, ভীষণ বুদ্ধিমতী মেয়ে, মহিলা, যা হয়তো বিয়ে হয়েছে, এখন কোরিয়ান হাজব্যান্ড, ওর একটা ছেলে হয়েছে এই ঘরে। হওয়ার পরে এখন ওই ছেলের সঙ্গে কিন্তু ওর সম্পর্ক রেগুলার আছে, রেগুলার ছিল। ওর হাজব্যান্ড আমার যেটা ধারণা জানতো, কিন্তু কিছু বলতো না, কারণ সন্তান আছে বা ওনারও একটা লাইফ আছে, বয়সও ওনার অনেক বেশি। গত প্রায় আট বছর হবে, হ্যাঁ আট বছরের মতো এরকম হবে। হঠাৎ করে একদিন আমি তো জানতে পারছি যে ও আবার বিয়ে করছে, এবং করছে তো করছে, ওই সেই প্রেমিককে বিয়ে করছে, কারণ হঠাৎ করে বিয়ে করছে এবং একটা মেয়ে সন্তানও হয়েছে। মানে আমি তখন বুঝতে পারছি মেয়ে সন্তান হয়েছে, তখন মানে জানতে পারছি যে ও বিয়ে করছে। এবং আমি কিন্তু অতটাই করতেছিলাম না, কারণ ও রেগুলার আসে এই ঘরে, রেগুলার আসে, যাতায়াত করে, থাকে, খায়, ঘুমায়, যাতায়াত করে, মানে সমস্ত কিছুই করতেছে। সেজন্য অতটা বোঝা যায় নাই যে ডিভোর্স হয়েছে কি না হয়েছে। এখন ওর ওই যে নেপালের স্বামী, সেও কিন্তু এখানে আসে। এখন এই আসা যাওয়ার আসা যাওয়ার ভেতরে ওদের সম্পর্ক খুবই ভালো, মানে ওদের তিনজনের সম্পর্ক, কোরিয়ান হাজব্যান্ড, নেপাল হাজব্যান্ড এবং ও, মানে সব একসাথে মিলেমিশে থাকে। এত মিলমিশ আপনিও কোনোদিন মনে হয় কখনো খুঁজে পাবেন না কারোর ভেতরে, যে এত মিলমিশ কিভাবে হয়।
ইভেন
এমনকি এই যে যে ওর নেপাল যে হাজব্যান্ড, এই হাজব্যান্ডের বাবা মাও ওর সাথে থাকে, একসাথেই তাদেরকেও নিয়ে আসছে নেপাল থেকে।
থাকে
এখন একসাথে থাকারও কিছু প্রসেস আছে, কয়েক বছর থাকার প্রসেস আছে, কিভাবে প্রসেস আছে এটা কোরিয়ান সরকারের অনেক নিয়ম নীতি আছে, বা কখন কোন সময় আবার দেশে ফিরে যাইতে হবে, এগুলো অনেক নিয়ম নীতি আছে। এখন ওর কোরিয়ান হাজব্যান্ড কিন্তু কোম্পানিতে জব করে, কোম্পানিতে জব করতে করতে হঠাৎ একদিন অজ্ঞান হয়ে পড়ে গেছে, তারপরে হাসপাতালে নিয়ে গেছে, ওইখান থেকে তাকে অপারেশনের জন্য এই করছে যে মাথার কোনো একটা সমস্যা হয়েছে, অপারেশন করতে হবে।
এখন
তা ওইখানে অপারেশন করানো হয়েছে হাসপাতালে।
এখন
এখন কাহিনী হচ্ছে ওর যে ছেলেটা ওই কোরিয়ান ঘরের, ওই ছেলেকে ও নিয়ে গেছিলো, আবার ওরা আবার আলাদা একটা ঘর নিছে, ওইখানে নিয়ে গেছে। এখন এই যে যে আমাদের পাশের রুম, পাশের ঘরে পাশের ফ্ল্যাটে থাকে, এখন এইখান থেকে ওর হাজব্যান্ড কী করছে, ওই যখন হাসপাতাল থেকে আসছে আর এইখানে আসে নাই, ওই হাজব্যান্ড চলে গেছে সরাসরি ওই যে যে মেয়েটা যেখানে ঘর ভাড়া নিছে, যেখানে থাকে বা যেখানে ঘর কিনছে ওইখানে।
এই
এই যে ধরেন প্রায় চার মাস বা পাঁচ মাসের মতো হয়েছে অপারেশন হয়েছে ওই লোক, গত দুই সপ্তাহ হবে।
গের
তার ভেতরে হঠাৎ করে দেখলাম ওরা ঘরের জিনিসপত্র সমস্ত কিছু একেবারে ফুললি বের করে নিয়ে যাচ্ছে। এখন এর আগেও কয়েকবার আসা যাওয়া করছে, জিনিসপত্র নিয়ে গেছে। তা আমি এইবার ওনার হাজব্যান্ডকে দেখলাম, আমি আর আপনাদের দুলাভাই যাচ্ছিলাম ওই যে ঘর দেখতে গ্রামের দিকে, ঠিক তখনই দেখা। তা আমাদেরকে বলতেছে কেমন আছে, কী বৃত্তান্ত? আমি বলছি ভালো আছে, আপনি কেমন আছেন? জিজ্ঞেস করে ভালো নাই, শরীর ভালো না, ওনরাই ঘর ছেড়ে দিচ্ছে, বিক্রি করে দিচ্ছে এই অ্যাপার্টমেন্ট, এখন চলে যাইতেছে অনেক দূরে। তা আমি চলে যাচ্ছেন মানে? তো আপনার ওয়াইফ এটা ওই যে যে নেপালের মেয়েটা, ও ও ওর কাছে ওইখানে, তো ও কেমন আছে? বলছে কেউ ভালো নাই। এখন এই যে ঘরের যে মালামাল নিতে আসছে, জিনিসপত্র নিতে আসছে, সব একসাথে আসছে।
এরকম
ওই নেপাল হাজব্যান্ড, কোরিয়ান হাজব্যান্ড, ওই নেপালের মেয়েটা, বুঝছেন, সবাই মিল্লা ঝুললাম, মানে আমরা তো ফুললি অবাক। আর এই কোরিয়ান হাজব্যান্ড, ওই মেয়েটার যে হাজব্যান্ড, বুঝছেন, এরে দেখলে বুঝবেন না আপনি, এর যে চেহারা ছিল, ছবি ছিল আগের মাত্র কয়েক বছর আগেও, মানে কোনো কিচ্ছু নাই, রোগা হইয়া মানে সে তার চেহারা এখন এমন একরকম হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে যে উনি অনেক টেনশনে আছেন, অনেক সমস্যায় আছেন, উনি মনে কোনো বিপদের মধ্যে পড়ছেন, ঠিক একদম দেখলেই বোঝা যায়। এখন আমি আর আপনাদের দুলাভাই বলছি কি, দেখছো আমরা যেটা ঠিক সন্দেহ করছিলাম, এই অ্যাপার্টমেন্ট তো এই কোরিয়ান লোকের নামে করা, ঠিক আছে।
কারণ এই
এরপরে আর একটা বাড়ি যেটা করছিল ওনরা, ওই বাড়িটা ছিল ওই নেপাল মেয়ের নামে, ঠিক আছে। এখন এই কোরিয়ান হাজব্যান্ড ওই হাজব্যান্ডকে ওই নেপাল মেয়েটা বুঝাই ঠুজাইয়া, বুঝছেন, পুরো একেবারে রাজি করে ফেলছে যে এই ঘর বিক্রি টিক্রি করে ওদের সাথে নিয়ে যাবে এই লোকরে। এখন আপনাদের দুলাভাইরা আমি বলছি দেখছো কাহিনীটা কীরকম হইলো, এই লোকরে আর খুব বেশি না, মাত্র কয়েক মাস হইলে পরে এই লোকরে দিয়ে আসবে এসে বৃদ্ধাশ্রমে। এই এই যা করে সবাই।
এই
লোকের আগের যে কথার টোন ছিল, ধরন ছিল, কিচ্ছু নাই, একেবারে সম্পূর্ণভাবে তিনশো ষাট ডিগ্রি অপোজিটে যেরকম থাকে না মানুষজন একেবারে চেঞ্জ হয়ে যায়, সেই রকম হয়ে গেছে, কোনো কিছু না এর ভেতরে।
তরে
আমি আপনাদের দুলাভাইকে বলতেছিলাম, দেখো তোমার যদি কখনো কোনো প্রবলেম হয় তুমি অবশ্যই বলবা। এখন উনি যে প্রবলেমের মধ্যে পড়ছে, উনি যদি মুখ না খোলে ওনাকে কেউ হেল্প করতে পারবে না, কেউ না, কোনো বান্ধা এসেই ওনাকে হেল্প করতে পারবে না যে উনি কোন বিপদের মধ্যে পড়ছে বা ওনাকে ওনার কোনো হেল্প দরকার বা কোনো কিছু। কারণ কোরিয়াতে অনেক প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানগুলো হেল্পের জন্য বসে রয়েছে, হেল্প দেওয়ার জন্য, যে কোনো হেল্প করতে হবে কিনা। কারণ কোরিয়াতে প্রচুর পরিমাণে সেম কাহিনীগুলো ঘুরতেছে যে শুধুমাত্র বিয়ের জন্য এসে কয়েক বছর সংসার করতেছে, তারপরে যেই নাগরিকত্ব পাইয়া যাচ্ছে তারপরেই সে তার নিজের দেশের ছেলেদের সাথে বিয়ে করে সংসার করতেছে। কারণ ওই যে নাগরিকত্ব পাইতে হবে, ঠিক আছে, নাগরিকত্বের জন্যই এই ইটা।
কাটতেছে।
আর এই যে নেপাল মেয়েটা নাগরিকত্ব অনেক তাড়াতাড়ি অর্জন করছে, আর ওর বয়ফ্রেন্ড তো আসছিল মাত্র কয়েক মাসের ভিসা নিয়ে, সেই থেকে ওর বিয়ের আগ পর্যন্ত একেবারে পুরো অবৈধ হইয়াই ছিল, মানে তিন মাসের ভিসা দেয়, তিন মাস পরেই হচ্ছে অবৈধ।
আর
আর ওকে বিয়ে করার পরে ওই সে নেপাল ছেলে বা নেপাল লোকটা সে কোরিয়ার নাগরিকত্ব পাইছে, কারণ ওই যে বউর নাগরিকত্ব আছে, বউর নাগরিকত্ব পাইছে যেহেতু ওই ছেলে আবার পরীক্ষা দিছে, সমস্ত কিছু ই করছে, পাশ করছে, ও অর্জন করছে নাগরিকত্ব, এইরকম। কিন্তু আপনাকে কিন্তু বিয়ে করলে নাগরিকত্ব দেবে না, নাগরিকত্ব আপনাকে অর্জন করতে হবে যেই হোক না কেন।
এখন
কথা হচ্ছে নাগরিকত্ব অর্জন না করেও কিন্তু আপনি সরাসরি থাকতে পারবেন যদি বিয়ে হয়, যে না আমার নাগরিকত্ব লাগবে না, আমি শুধুমাত্র ওর বউ হইয়া বা ওর স্বামী হইয়াই এইখানে লাইফটা কাটাই দেবো, এরকম। তাই এইরকম কোনো একটা কাহিনী হয়তো বা সে নিচে নাগরিকত্ব বা তা না হলে ই করছে যে বউ যেহেতু কোরিয়ান সেহেতু সে এমনি এখানে বসবাস করতে পারবে, এইরকমই আছে নিয়ম নীতি। এই আমাদের এই পাশের আর একটা ফিলিপাইন আপু, সে তার তিনটা ছেলে, ছোট ছেলেটা ক্লাস ওয়ানে ভর্তি হয়েছে মাত্র প্রাইমারিতে, সেই ছেলে তিনটা মানে তার পরপর ছেলে তিনটা মানে তাদের ফেলাই থুয়ে চলে গেছে তার ফিলিপাইনের বয়ফ্রেন্ডের কাছে।
আছে।
ফিলিপাইনের এরকম অহরহ কাহিনী আছে, ভিয়েতনামের অহরহ কাহিনী আছে।
সে
বিয়ে করছে দুই মাসও হয় নাই, স্বামীকে ফেলাই থুয়ে চলে গেছে। মানে কোরিয়াতে একবার পাড়া দিলেই, মানে পাটা ওইখানে কোরিয়াতে রাখতে পারলেই আর পায় কে, কারণ কোরিয়ান সরকার অবৈধদের ধরে ধরে নিয়ে আবার তাদের দেশে পাঠায় দেয় না।
বুঝছেন?
পাঠায় দেয় কখন অবৈধদের? যদি কেউ কমপ্লেন করে, যদি ধরতে পারে তাকে, বা কমপ্লেনটা তো মানে অবৈধ যদি ধরে কমপ্লেন থাকলে তখন তাকে দেশে পাঠায় দেয়। এছাড়া কোরিয়ান সরকার অবৈধদের কোনো কিছু করবে না, বলবেও না। কারণ কোরিয়াতে প্রচুর পরিমাণে কষ্টের কাজগুলো আছে, যে কাজগুলো অবৈধদের দেয়াই বেশি করানো হয়, যারা নাগরিকত্বর ইসের জন্য বা ভিসা নাই বা এরকম অনেক আছে।
আর যারা এমনি বৈধভাবে থাকে তারা একদম খুব রাজার হালে থাকে, ভালো জব করে, ভালোভাবে বুক ফিলাইয়ে থাকে, সমস্ত কিছুতে তারা যায়। আর যারা অবৈধ আছে তারা কষ্টের কাজগুলোই বেশি খোঁজে, কারণ ভালো কাজ খুঁজে পায় না। আর তাদের মানে বেতন নিয়েও অনেক সময় দেখা ঝামেলা লাগে, কারণ ওই যে যে মালিকও জানে তুই তো কোথাও যাইয়া বলতে পারবি না যে তুই তো অবৈধ, তোর বেতন আমি দেই নাই বা এরকম এরকম প্রচুর কাহিনী আছে।
তো যাই হোক, আজকে এই আপুর কাহিনী, আমাদের পাশের বাড়ির আপুর কাহিনীটা কেন বললাম, ওর আপনারা আমাকে প্রায় সময় বলে আপনার পাশের বাড়ি কেউ আপনার বাড়িতে আসে না, বাইরে ভাই এক দুইবার আইছিল বুঝছেন, আসার পরে ওর কথাবার্তা শোনার পরে আপনাদের দুলাভাই বলে যে তুমি কীভাবে কথা বলো আর ও কীভাবে কথা বলে তাই দেখো, ওর কথার স্টাইলই আলাদা, ওর সাথে তুমি মিশবা না।